আসসালামু আলাইকুম। আমি আমার এই ছোট্ট বাসাটার একটা Home ture করতে যাচ্ছি। আমি আমার এই বাসাটাকে প্রতিদিন যেভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি সেটাই মূলত আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। তো সবার প্রথমে আমি আমার কিচেন থেকেই শুরু করছি। আর আমার আজকের পুরো ভিডিওটা ঠিক ঈদের দুই দিন আগে করা হয়েছে। তো যাই হোক, আমার কিচেনটা কিন্তু খুব বেশি বড় না, ছোটোখাটো একটা কিচেন। তো এটাকে আমি খুব সাধারণভাবে রাখারই চেষ্টা করেছি, যেহেতু ছোটোখাটো একটা কিচেন, খুব বেশি জিনিস রাখলে আসলে দেখতে ভালো লাগবে না। তো কিচেন থেকে বের হয়ে তার ঠিক অপোজিট সাইডে আমি আমার ওয়াল ক্যাবিনেটটাকে রেখেছি এবং এটাকেও আমি আমার মনের মতো করেই সাজিয়েছি। এবং ক্যাবিনেটের মধ্যে যে প্রত্যেকটা জিনিস দেখছেন এগুলো আমার আসলে সংসারের শুরু থেকে একটু একটু করে সব কিছু কেনা। এগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি ভালোবাসা এবং মহব্বত রয়েছে আমার। তো এখানে আসলে খুব বেশি কিছু না, তবে এগুলো আমার কাছে অনেক কিছু, কারণ এর মধ্যে আমার অনেক সুখ দুঃখের স্মৃতি জড়িয়ে রয়েছে, যেটা প্রত্যেকটা মানুষেরই জীবনে থাকে। এবং সংসার জীবনের শুরু থেকে একটা একটা করে জিনিস কেনা এবং এর ভিতরে যে কত বেশি মহব্বত থাকে এটা শুধু আমরা একমাত্র গৃহিণীরাই বুঝতে পারি। তো আমি আমার ওয়াল ক্যাবিনেটটাকে এভাবেই সাজিয়ে রেখেছি। অনেকের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে, তারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবেন। তবে আমার কাছে আমার এই সংসারটা অনেক বেশি ভালোবাসা এবং স্বাধীনতার একটা জায়গা। আমার কাছে সবসময় মনে হয় একটা মেয়ে তার এই সংসারের মায়াই আটকে থাকে। তো যাই হোক, আমার ক্যাবিনেটের সামনে থেকে হাতের বাম দিকে আমার বেডরুমটা। তো আমি অলরেডি আমার বেডরুমে চলে এসেছি এবং আমি আমার বেডরুমটাকেও খুব সিম্পল রাখারই চেষ্টা করেছি, কারণ আমার বাসাটা আসলে খুব বেশি বড় না, ছোটোখাটো একটা বাসা। তো এই ছোট জায়গার মধ্যেই আমি আমার বাসার সব কিছুকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমার বেডরুমে একটা বড় সাইজের খাট আছে, তার এক সাইডে রেখেছি ড্রেসিং টেবিল এবং খাটের ঠিক সামনের দিকে রেখেছি টিভিটা, কারণ জারিফ সারাদিন টিভিটাই বেশি দেখে। আর গরমের দিনে তো আমাদের রুমে বেশি থাকা হয়, তাই রুমে টিভিটা রাখা হয়েছে। আর রুমে রয়েছে একটা আলমারি, that's it. এছাড়া আর আমাদের রুমে কিছুই নেই। খুব সিম্পলভাবে আমি আমার রুমটাকে রেখেছি এবং আমার রুমের সাথে রয়েছে একটা অ্যাটাচ ওয়াশরুম এবং একটা অ্যাটাচ বেলকনি। আর বেলকনিটা কিন্তু দক্ষিণ সাইডে এবং খুব সুন্দর বাতাস আসে আমার রুমে। অনেক সময় দেখা যায় যে রুমে ফ্যানও চালানো লাগে না, এত বেশি বাতাস প্রবেশ করে আমার বেডরুমে। দুই রুমে আসলে মোটামুটি বেশ ভালো বাতাস হয়, কারণ আমার বাসাটার চারদিকটা বেশ খোলামেলা।
এবং আমার বেডরুমটা হচ্ছে গিয়ে দক্ষিণ সাইডে এবং আমার যে আরও একটা রুম রয়েছে সেটা হচ্ছে গিয়ে উত্তর সাইডে। আর আমার বাসাটা হচ্ছে গিয়ে দুই বেডরুমের একটা বাসা। আমার বাসাতে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটা রান্নাঘর, একটা ডাইনিং স্পেস এবং দুইটা বেলকনি রয়েছে। খুবই ছোট্ট একটা বাসা আমার এবং আমার এই বাসাটার প্যাটার্ন হচ্ছে গিয়ে একদমই লম্বা। তো যাই হোক, আমার বেডরুম থেকে বের হয়ে হাতের বাম সাইডে একটা কমন ওয়াশরুম রয়েছে। তো এই ওয়াশরুমটাও মোটামুটি বেশ ভালোই বড় এবং ওয়াশরুমের সামনেই আমি এরকম একদম রিয়েল প্লান্ট রেখেছি। এগুলো আমার ভীষণ পছন্দের এবং আমি আমার ভিডিওতে বলে আপনাদেরকে কতটুকু বোঝাতে পারছি জানি না, আশা করছি আপনারা দেখেই অনেকটা বুঝে নিতে পারবেন। তো আমার ক্যাবিনেটের সামনের দিকে এখানে আমার ফ্রিজটা রাখা এবং ফ্রিজটা রাখার পরে এখানে একটু জায়গা ছিল এবং আমার আসলে সংসারের শুরু থেকেই আমি আমার এই টেবিলটাকে কিচেনের কাজেই ব্যবহার করি। যেহেতু আমার এই বাসার কিচেনটা খুবই ছোট, তাই এই টেবিলটাকে আমি আমার কিচেনের সামনে যে জায়গাটা রয়েছে ওখানেই রেখেছি, মানে ফ্রিজের পাশে। তো যাই হোক, আমি আমার কিচেনটাকে আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিচ্ছি। তো কিচেন থেকে বের হতেই হাতের ঠিক ডান সাইডে আমার ডাইনিং স্পেস। তো এখন চলে এসেছি আমি আমার ডাইনিং স্পেসে। তো ডাইনিং স্পেসে আসতেই এখানে আমি আমার পিওরিটটাকে রেখেছি। আগের বাসার রান্নাঘরটা আসলে বেশ বড় ছিল, তাই আমি আমার পিওরিটটাকে রান্নাঘরের মধ্যেই রেখেছিলাম। তো এখানেও রাখা যেত, তবে রান্নাঘরটা বেশি আটকা হয়ে যেত, তাই এখানেই দিয়েছি। আর পিওরিটের নিচে আমি আমার এই র্যাকটাকে রেখেছি, এটা আমার আগের ফিল্টারের র্যাক এবং ফিল্টারের পাশেই এখানে বেসিং রয়েছে এবং এই বেসিং থেকেই আমার পিওরিটের লাইনটা নেওয়া হয়েছে। আর এদিকে পিওরইট এবং বেসিনের ঠিক অপোজিট সাইডে আমি আমার ডাইনিং টেবিলটাকে রেখেছি এবং ডাইনিং টেবিলের পাশে একটা টুলের উপরে আমি আরও একটা রিয়েল প্লান্ট রেখেছি এবং আমার আজকের ভিডিওতে আপনারা এরকম আরও অনেকগুলো রিয়েল প্লান্ট দেখতে পারবেন। এবং টুলের ঠিক পাশেই আল্লাহু লেখা একটা ওয়ালম্যাট রেখেছি এবং ঠিক তার এই সাইডে আমার ডাইনিং টেবিলটা। আশা করছি আপনারা ভিডিও দেখেই খুব ভালোভাবে বুঝতে পারছেন। আসলে আমি কথা বলে কতটুকু বোঝাতে পারছি জানি না, এই কথাটা আমি বারবারই বলছি কারণ বলে বোঝানোটা আসলে অনেক বেশি কঠিন মনে হচ্ছে আমার কাছে। এবং আমি আমার ডাইনিং টেবিলটাকেও সবসময় খুব সাধারণভাবেই রাখার চেষ্টা করি। তো ডাইনিং টেবিলের মাঝখানে এখানে আমি একটা ওয়াটার পট, একটা রিয়েল প্লান্ট, একটা গ্লাস আর একটা ক্যান্ডেল রেখেছিলাম। আর ক্যান্ডেল আমার আসলে ভীষণ পছন্দের একটা জিনিস। আসলে ঘর সাজানোর সব কিছুই আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে গিয়ে আমার ঘর সাজানো, সেটা আমার সাধ্য অনুযায়ী। এবং আমার ডাইনিং স্পেসের ঠিক অপোজিট সাইডেই আমার আরও একটা বেডরুম, চাইল্ড বেড বলতে পারেন।
তো এই বেডরুমটাকেও আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি, যদিও আমার বাসায় আসলে জায়গা স্বল্পতার কারণে এই রুমের মধ্যে আমি জুতার র্যাকের উপরে ওভেনটাকে রেখেছি, আর তার সাইডে আমি আমার প্লাস্টিকের ওয়ার্ড্রোবটাকে রেখেছি এবং এখানে টুলের উপরে আমি আমার চার্জার ফ্যানটাকে রেখেছি এবং এই সাইডে আমি আমার আরও একটা ওয়ার্ড্রোব রেখেছি এবং ওয়ার্ড্রোবের উপরে আমাদের পুরনো টিভিটাকে রেখেছি এবং এটার উপরে জারিফের বাবা জারিফের বাবার ল্যাপটপটাও রেখে দেয়, যেহেতু আমাদের বাসায় এক্সট্রা কোনো টেবিল নাই। তো ওয়ার্ড্রোবের পাশে আমার সেলাই মেশিনটাকে রাখা হয়েছে। তো সেলাই মেশিনটার উপরেই জারিফের খেলনাগুলো রেখে দিই ক্যারেটে করে এভাবে। আর যেহেতু সেলাই মেশিনটা আমি রেগুলার ব্যবহার করি না, তো এর উপরে আসলে অনেক কিছুই থাকে। তো এখানে আসলে জারিফের বাবা নতুন এই জুতাটা কিনে এনেছিল, তো সেটাও রেখে দিয়েছে ওখানে। গতকাল রাতে আসলে ও কিনে এনেছে, ওই জন্য আসলে এখনও জুতার র্যাকে রাখা হয়নি। এবং বাসার সৌন্দর্য বর্ধনের কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি এবং আমার এই বেডরুমের সাথেও একটা বেলকনি রয়েছে। এই বেলকনিটাও কিন্তু বেশ বড়, মানে লম্বাতে বেলকনিটা বেশ বড়, চওড়াতে যদিও খুব একটা বড় না, তবে আমার আসলে এর থেকে বেশি বড় বেলকনি লাগেও না। তো আমি আমার দুইটা বেলকনিতেই আমার বেশ কিছু পছন্দের গাছ রাখারও চেষ্টা করেছি, যেগুলো আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেছেন। আর আমার বাসাতে আসলে এই বেলকনি থেকে ওই বেলকনিটা একদম ক্লিয়ারলি দেখা যায়, যার কারণে আমার বাসাতে আসলে বাতাসটাও খুব ভালোভাবে প্রবেশ করতে পারে।
আর আমরা কিন্তু ভাড়া বাসায় থাকি, তাতে কি হয়েছে, আমার কাছে মনে হয় যে এই পুরো দুনিয়াটাই একটা ভাড়া বাড়ি। একদিন আমাদের সবাইকে নিজের গন্তব্যে চলে যেতে হবে। তো এটাই কিন্তু চিরন্তন সত্য, আর সত্য সব কিছুই অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাসার মেন গেট। আর মেন গেটটা খুলে আপনাদেরকে একটু বাহিরের দিকটাও দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে সাততলা একটা বিল্ডিং, আমরা ছয়তলাতে থাকি এবং আমাদের ফ্লোর পর্যন্তই লিফট আসে, এরপরে চিলে কোঠাতে আসলে হেঁটে উঠতে হয়। তো যাই হোক, আমার এই পুরো বাসাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আসলে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আপনাদের যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে না তাদেরকে আবারও বলছি, তারা প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবেন এবং যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আজকে আসলে পুরো দিনটাই একটা মেঘলা আবহাওয়া ছিল, যার কারণে ভিডিওটা একটু কেমন হয়েছে। রোদ হলে ভিডিওটা হয়তোবা আরও একটু ভালো করতে পারতাম। তারপরও চেষ্টা করেছি আমি আমার সাধ্য অনুযায়ী ভিডিওটাকে সুন্দর করার, এবং ভিডিওটা আসলে একটু বড়ই হয়ে গেল। এই টাইপের ভিডিও আসলে চাইলেও ছোট করা যায় না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।